সুপ্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। SHOHAN BIKES এর বিশাল এক বাইকের রাজ্যে বিশাল এক বাইকের কালেকশনে সবাইকে স্বাগত জানাচ্ছি। সো আজকে প্রত্যেকটা বাইকের প্রাইস এবং ডিটেইলস বলার চেষ্টা করবো। সবাই লাইভটা দেখবেন, ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দিবেন। শেয়ার করলে কিন্তু আরো বেশি ছাড় পেয়ে যাবেন। তো প্রথমেই আমি শুরু করব বাংলাদেশের মধ্যে সব থেকে গর্জিয়াস একটা বাইক হচ্ছে R one five V four white colour, একদমই নতুন কন্ডিশন আছে, দুই হাজার পঁচিশের, তিন হাজার সামথিং ইউজ করা, ফার্স্ট ওনার হতে পারবেন, লেটেস্ট সিরিয়াল পাবেন, নিজের নামে নাম্বার করতে পারবেন দশ বছরের, কারণ এটা দশ বছর ব্যাংক জমা দেওয়া আছে। সো এটার দুই হাজার পঁচিশের বাইক, এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। আপনাদের নামে আমরা দশ বছর রেজিস্ট্রেশন করে দিব। R one five V four Indo, এটা কিন্তু লেটেস্ট গ্রাফিক্সের একদম নতুন কন্ডিশন, উনত্রিশশো কিলোমিটার, দুই হাজার পঁচিশের বাইক, এটাও কিন্তু অন টেস্ট অবস্থা আছে, ফার্স্ট ওনার হতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বারের সাথে যোগাযোগ করে বিভিন্ন বাইকের প্রাইস জেনে নেবেন এবং কিছু কিছু বাইকের ডিটেলস এবং প্রাইস আমি বলে দিচ্ছি। এমটি ফিফটিন একটু বেশি ইউজ করা, বাট বাইকের কন্ডিশন কিন্তু ফ্রেশ আছে, no accident history, untouched engine and কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, এরকম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইসও কিন্তু কম থাকবে, মাত্র তিন লক্ষ পাঁচ হাজার টাকা, একুশের মডেল, ইন্ডিয়ান ভার্সন। অ্যান্ড এখানে কিন্তু আরো একটা জনপ্রিয় বাইক আছে বন্ধুরা, এটা হচ্ছে জিক্সার টু ফিফটি, সময়ের সেরা স্পিডি এবং কমফোর্ট একটা বাইক এবং কালারটা কিন্তু জোস এবং হট একটা কালার। এই বাইকটা ইউজ করা হয়েছে তিন হাজার সামথিং দুই হাজার পঁচিশে। তো এটার প্রাইস হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস এটার। আর এদিকে একটা হট কেক আছে, Honda Hornet two point zero, এটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশন আছে, দুই হাজার পঁচিশের বাইক এবং সব থেকে গর্জিয়াস কালারটা, নো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, আনটাচ, নতুনের মতো। এটা ইউজ করা হয়েছে হচ্ছে পাঁচ লক্ষ পাঁচ হাজার চারশো বিরানব্বই কিলোমিটার। তো এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা, আসলে কিছু সম্মান করবো ইনশাল্লাহ। বন্ধুরা সাথে কিন্তু একটা স্কুটি আছে, লেডিস অ্যান্ড জেন্টস যারা মূলত স্কুটি চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা বাইক হতে পারে। টিভিএস এনটর্ক খুবই গর্জিয়াস এবং স্মার্ট এবং হার্ডি একটা বাইক এবং ফুয়েল ইউজের দিক দিয়ে কিন্তু মাইলেজ ভালো পাওয়ার মতো একটা বাইক। এটা কিন্তু আছে আমাদের স্টকে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। এদিকে আরো একটা স্কুটি আছে, খুবই কম প্রাইস, হিরো মাস্টেরিও, খুবই চমৎকার, এটাও কিন্তু নিতে পারেন। এটার প্রাইস পড়বে হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, খুবই কম কিন্তু, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো বাইকের কন্ডিশন এমন, প্রত্যেকটা বাইক ফিজিক্যালি আসেন না ভাই, ফিজিক্যালি না আসলে আপনি কিভাবে বুঝবেন? টেস্ট ড্রাইভ দেন, দেখেন, যাচাই করেন, ভিডিও তার কি বুঝবেন? আর বাইকের কন্ডিশনের উপরে আপনি প্রাইস জাজ করেন, তাহলে আপনার নিতে সুবিধা হবে। আর সোহান বাইক মানে এক কথায় অসাধারণ, শতভাগ আস্থা এবং বিশ্বাসের সাথে সব থেকে বেস্ট মানের বাইক আমরা প্রোভাইড করে যাচ্ছি। এখানে এখানে একটা সুজুকি এসএফ আছে দেখেন, এটা হচ্ছে কার্বোরেটর এডিশন, নন এবিএস, এই যে দুই লক্ষ পাঁচ হাজার টাকা, সুপার ফ্রেশ। এক কথা মানে আসলে পরে দেখার সাথে সাথে পছন্দ হবে। আমার লাভ খুব একটা বা প্রফিট খুব একটা হবে না, আমার কথা হচ্ছে বাইক সেল হবে প্রচুর। তো বাইকের কন্ডিশন গুলো খুব ভালো আছে। একটা এক্সএসআর আছে, এই বাইকটা হচ্ছে সাত হাজার সামথিং ইউজ করা, মানে বোঝার কোনো উপায় নাই যে এত কম ইউজ করা হয়েছে।
একেবারে নতুনের মতো আছে এক কথায়। দেখেন, দেখলেই বুঝবেন বন্ধুরা, আসেন, আসলে বুঝতে পারবেন যে বাইকের কন্ডিশন গুলো কেমন। আর এত সুনাম কেন সোহান বাইকসের, এত কেন সুনাম, কেন এত সুনাম সোহান বাইকসের, এটা তো ফিজিক্যালি এসে যাচাই করা দরকার আছে, তাই না? তো হম আর বাইকের তো অভাব নাই, আমাদের কালেকশনও বেশি থাকে, সুনাম থাকবে না। এখানে R one five Indonesian V three আছে, খুবই চমৎকার কন্ডিশন। এগুলো একটু বেশি ইউজ করা, ভি থ্রি আসলে একটু বেশি ইউজ করাই থাকে, তারপরেও কিন্তু চাহিদা কম না, তুঙ্গে চাহিদা। So R one five V three এটার প্রাইস আছে তিন লক্ষ পঁচাশি হাজার টাকা, একুশের মডেল। এখানে একটা গ্রেজি ভ্যালি আছে নিয়ন কালারের, খুবই চমৎকার এবং আনকমন ইউনিক গর্জিয়াস সুপার সুন্দর একটা কালার। এটা কিন্তু ইন্দোনেশিয়ান বিফোর গ্রেজি ভ্যালি, এগুলো সম্পূর্ণ প্রিন্টেড, দেখেন এগুলো সম্পূর্ণ প্রিন্টেড, গ্রেজি ভ্যালি ব্র্যান্ডিং করা আছে। টায়ার দেখেন চার হাজার সামথিং ইউজ করা, দশ বছরের পেপার, দুই হাজার চব্বিশের বাইক। এটা পেয়ে যাচ্ছেন পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকায়। এখানে কিন্তু অ্যাভেঞ্জার, ভাই রে ভাই, এই যে যে বাইকটা, মানে কি বলবো, এটা বিশ্বাস আমিও করতে কষ্ট হয়েছে যে দুই হাজার একুশের বাইক এত ফ্রেশ কিভাবে থাকে। আমি আপনাদের কথা ভিডিও দিয়ে বোঝাতে পারবো না, প্লিজ ফিজিক্যালি আসেন প্লিজ, আমি বোঝাতে পারবো না। সাত হাজার একশো সাতত্রিশ কিলোমিটার রিয়েল মাইলেজ, মাইলেজ আমাদের রিয়েল মাইলেজ ভাই, আমরা রিয়েল মাইলেজ ছাড়া বিক্রি করি না। দুই একটা যদি একটু বেশি থাকে মাঝে মাঝে এক্সচেঞ্জের জন্য আমরা নেই, সেটা কিন্তু আমরা বলে দিই। আমাদের একশো বাইক থাকলে তার আটানব্বইটাই রিয়েল মাইলেজ, ঠিক আছে। আর মাইলেজ রিয়েল মাইলেজ বললে সেটা যদি আপনার প্রুফ করতে পারেন যে না মাইলেজ রিয়েল না, বাইক কিন্তু রিপ্লেস করতে পারবেন, রিটার্ন দিতে পারবেন। অ্যাক্সিডেন্ট হিস্টোরি এবং মিটার টেম্পারিং বাইক আমরা সেল করি না। তো বন্ধুরা এখানে একদম ফ্রেশ কন্ডিশন অ্যাভেঞ্জার দেখেন, একদম নতুন কন্ডিশন, এবিএস এবং ব্ল্যাক কালার, গর্জিয়াস কালারটা আমাদের স্টকে আছে। লিফান কে নাইনটিন ক্রুজার বাইকের মধ্যে এটা কিন্তু কম নয়, একশো পঁয়ষট্টি সিসির মধ্যে চরম কমফোর্ট একটা বাইক এবং লুক অসাধারণ, নিঃসন্দেহে বলতে হবে না একটা বাইক ক্রুজার বাইকের মধ্যে সেরা বাইক হতে পারে নিঃসন্দেহে। এবং বাইকটা কিন্তু যথেষ্ট ফ্রেশ, খুবই কম ইউজ করা, দেখলেই বোঝা যায়। তাছাড়া আসেন না, ফিজিক্যালি আসেন, ক্রুজার লাভার যারা আছেন, রয়্যাল এনফিল্ড আছে দুইটা, এখানে দুই দুইটা রয়্যাল এনফিল্ড আছে, classic three hundred fifty C C, black colour, gun metal colour, দুইটাই কিন্তু আনরেজিস্টার্ড অবস্থা আছে, ফার্স্ট ওনার হতে পারবেন, লেটেস্ট সিরিয়াল পাবেন, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। এবং এটা চলছে তিনশো উনসত্তর কিলোমিটার, আর ওইটা চলছে হচ্ছে ছয়শো পঁচানব্বই কিলোমিটার। একদম নতুনের ঘ্রাণ বা টাটকা যে ব্যাপার সেটা কিন্তু এই বাইকের মধ্যে আছে। এখানে R one five glossy carbon, Indian version B S seven glossy carbon, একদম নতুন, অসাধারণ ফ্রেশ, মাত্র তিন হাজার সামথিং ইউজ করা, মানে নতুনের সাথে ফুল কম্পেয়ার করতে পারবেন। এখানে এই আর ওয়ান ফাইভ দেখেন ফাইবার কার্বন, মানে লেটেস্ট লেটেস্ট বাইকের কালেকশন গুলো, মানে কি অস্থির কালেকশন, এটা শুধু মুখে বললেন, আপনারা একটু ফিজিক্যালি আসেন, ফিজিক্যালি না আসলে কিভাবে বুঝবেন বলেন। এই যে ফাইবার কার্বন নিয়ে যান, এটা ফাইবার কার্বন দুটো আছে, একটা রেজিস্ট্রেশন করা একটা আছে, একটা আনরেজিস্টার অবস্থা আছে। ও রে সিএফ মোটো, C F Moto three hundred S R, কালারটা মানে অস্থির একটা কালার, আর লুকটা বলতে হবে যে স্পোর্টস বাইকের মধ্যে চরম একটা লুক বলতে হবে। সো এটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে এবং এক হাজার সামথিং ইউজ করা, অলমোস্ট নতুন। কি বলবো, একটা ব্র্যান্ড নিউ বাইক নেবেন না নিয়ে এটা নেন, না নিয়ে এটা নেন, কত টাকা সেভ হচ্ছে? অনেক টাকা, প্রায় আশি হাজার টাকা সেভ হচ্ছে। চার লক্ষ টাকায় পাচ্ছেন প্রায় আশি হাজার টাকা। আশি হাজার টাকা অনেক টাকা, গুনলে অনেক সময় লাগে বন্ধুরা। একদম নতুন মানে টাটকা বাইকগুলা এত কম প্রাইসে পাচ্ছেন, নতুন না নিয়ে ইউজ নেন, সেল করার সময় রিসেল ভ্যালু ভালো পাবেন, কম লোকসান হবে। তো বন্ধুরা এটা আর ওয়ান ফাইভ, আরো একটা কিন্তু ইন্ডিয়ান ভার্সন কার্বন আমাদের স্টকে আছে। এখানে কার্বন আরো একটা আছে, বাট এটা কিন্তু ইন্দোনেশিয়ান ভার্সন, দুই হাজার পঁচিশ, একদম নতুন কন্ডিশন আছে, চার হাজার সামথিং ইউজ করা। প্রাইস কিন্তু অনেক কম থাকবে বন্ধুরা, প্রায় আপনারা সত্তর আশি হাজার টাকা কমে পাচ্ছেন, কিন্তু বাইক তো নতুনের মতো। মানে এই বাইক নেওয়া একটা নতুন বাইক নেওয়া খুব একটা মানে পার্থক্য নাই, জাস্ট অল্প কিছু মাইলেজ ইউজ করা হয়েছে। এটা ফিজিক্যালি আসেন, ফিজিক্যালি না আসলে বুঝতে পারবেন না বন্ধুরা। সারা বাংলাদেশ থেকে যে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের কাছে আসেন, কেউ পর্যন্ত বলতে পারবেন যে আমাদের বাইকগুলো বাজে। প্রাইস একটু বেশি হবে, কারণ আপনি ফ্রেশ বাইক, নতুন বাইকটা আপনি নিজেও কম প্রাইসে বেচবেন না, তাই না? তো প্রাইস একটু বেশি হবে, কিন্তু বাইক হবে টাটকা নতুনের মতো, নিঃসন্দেহে সব থেকে বেস্ট মানের বাইক।